আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ফজরের পরে ছোট্ট একটি আমল কষ্ট করে যদি করতে পারি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের জীবনকে অভাবমুক্ত করে দিবেন। আমাদের জীবনের সমস্ত ঋণকে আল্লাহ তাআলা গায়েবী ভাবে সমাধান করে দিবেন। এই ঋণ নিয়ে আপনাকে পেরেশানি করতে হবে না, এই ঋণ নিয়ে আমাকে আপনাকে অত টেনশন করতে হবে না। সমস্ত টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবেন। মাত্র কয়েকটি বার আমরা ছোট্ট এই দোয়াটি পড়ব, যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবে। দেখেন, আমাদের চোখের সামনে যা দেখি আর না দেখি সমস্ত কিছুই কিন্তু আল্লাহ তাআলাই করেন। এটাই আমাদের তাকদীর, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা ইজ্জতের মালিক, আল্লাহ তাআলা সম্মানের মালিক, আল্লাহ তাআলাই রিজিক দেনওয়ালা। প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ তাআলা লালন পালন করছেন। এই জন্য সমস্ত কিছুই আল্লাহ তাআলার কুদরতি খাজানাতে রয়েছে। আল্লাহ তাআলার কুদরতি খাজানা থেকে আমরা যদি আল্লাহ তাআলার দেয়া রিজিক পেতে চাই, তাহলে কষ্ট করে আমাদেরকে ছোট্ট আমলটি করতে হবে। আসলে আমল করলে আল্লাহ তাআলা দিবেন, কারণ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেকটি জায়গায় ইমানের পরে আমলের কথা বলেছেন। আসলে আমরা তো আমল করি, কেন কাজ হয় না? আমরা ইয়াকিন এবং বিশ্বাস রেখে যদি আমলটা করি তাহলে ওই আমলে কাজ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। এই জন্য সর্বপ্রথম আমাদেরকে একটি ছোট্ট আমল কষ্ট করে করতে হবে, যাতে করে আমাদের চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, সদা সর্বদা কিন্তু গুনাহ হচ্ছে, এটা কিন্তু আমরা বুঝি আর না বুঝি গুনাহ কিন্তু হচ্ছে। তো এই গুনাহ মুছার জন্য আমাদের ইস্তেগফার করতে হবে মহান আল্লাহ তাআলার কাছে, যে আল্লাহ আমরা তোমার নাফরমানি করেছি, এই নাফরমানির কারণে হয়তো বা আমার রিজিক থেকে আমরা বঞ্চিত হচ্ছি, তোমার রসুল বলেছেন। সেজন্য আমরা নিজেদেরকে পবিত্র করার জন্য নিজের চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, জিহ্বার গুনাহ, লজ্জাস্থানের গুনাহ এবং অন্তরের গুনাহ, সমস্ত গুনাহকে মুছে ধুয়ে পরিষ্কার করতে হবে আগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে যেন নিষ্পাপ ব্যক্তি সাদৃশ্য। সুতরাং আমরা আগে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে নেব। এজন্য আমরা তিনটি বার ইস্তেগফার করব। তিনটি বার, কয়টি বার? তিনটি বার আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাবো, ক্ষমা চাবো যে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আর আমি কোনোদিন করব না। এই বলে আমরা তিনবার তওবা করব। আমার সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। এভাবে আমরা পড়ব তিনবার। তারপরে আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পড়ব। আমরা একটি বার দুরুদ শরীফ পড়ে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আমরা দুরুদ শরীফ পড়ব। তারপরে আমরা ছোট্ট দোয়াটি মাত্র মাত্র 11 বার পড়ব। কতবার? 11 বার পড়ব ফজর নামাজের পরে। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ফজরের পরে এভাবে আমল করব এবং এশার পরে আমরা ঠিক একইভাবে আমল করব। তবে ফজরের পরে কখন করব? যখন আমার সালাম ফেরানোর পরে আমরা সূরা ইখলাস তিন, আয়াতুল কুরসি পড়ব একবার, আয়াতুল কুরসি একবার পড়ব। তারপরে আমরা সূরা ইখলাস তিনবার পড়ব, ফালাক তিনবার পড়ব, সূরা নাস তিনবার পড়ব। এভাবে পড়ার পরে আমরা হাসরের 3 আয়াত পাঠ করব। তারপরে আমরা এই মূল্যবান আমলটি করব ইনশাআল্লাহ। ঠিক আছে তো? এই জন্য আমরা ফজর থেকে ইশরাক পর্যন্ত যখন নামাজের নিষিদ্ধ সময়গুলো থাকে, মাকরু ওয়াক্ত থাকে, এই সময়টুকুর মধ্যে এই আমলটা সেরে নেব এবং এশার পরে আমরা এই আমলটা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে বেশ কিছুদিন আমল করতে হবে। আমল করার সাথে সাথেই আপনি ফল লাভ করতে পারবেন না, আপনাকে অল্প একটু ধৈর্য ধারণ করতে হবে। সেটা হতে পারে 1 মাস, সেটা হতে পারে 2 মাস বা 2 সপ্তাহ, 1 সপ্তাহ। এভাবে আমরা যদি আমল করি তো আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের দারিদ্রতাকে দূর করে দিবেন। অভাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে অনেকটাই সচ্ছলতা এনে দিবেন। এই কথার বিশ্বাস একিন রেখে যখন আমরা আমল করব তো আল্লাহ তাআলা ওই আমলকে কবুল করে আমাদের সমস্ত ঋণ আদায় করে দিবেন। গায়েবী সাহায্য আল্লাহ তাআলা আমাদেরকে করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।